কীর্তনিয়ারা ras পরিবেশন করে, মহিলা শিল্পী বলুন পুরুষ শিল্পী বলুন, এত উচ্ছৃঙ্খল নাচ এখনকার দিনে শুরু হয়ে গেছে, আপনার দেখতে লজ্জা লাগবে। তাহলে যে নাচছে সে কতটা লজ্জার মাথা খেয়ে নাচছে ভাবুন একবার। না, এটা করা যাবে না। ras শুধু নাচ নয়, যেটা আমরা জানতে পারছি না সেটা জানাতে হবে। রাসকে শ্রেষ্ঠ ras লীলা বলা হচ্ছে কেন? নাচের জন্য নাকি? না, আমি যে প্রসঙ্গে কথাটা আনলাম সেই প্রসঙ্গটা দেখুন মিলে যাচ্ছে। ras কেন শ্রেষ্ঠ লীলা? কারণ রাসের শিক্ষাটা হচ্ছে শ্রেষ্ঠ শিক্ষা। রাসের শেষ পর্যায়ের নাম কি? অন্তর্ধান ras. নাচের কম্পিটিশন হলো, গোপীরা জিতলো, মানে রাধারানী জিতলো আর কৃষ্ণ হারলো। এটা তো জানেন নাকি? কৃষ্ণ ক্ষমা চাইলো। বেশ, এই যে কৃষ্ণ ক্ষমা চাইছে, এরপর থেকে শুরু আসল ras. যে কথা বলতে গেলে শুধু চোখে জল পড়বে, আর দুঃখের বিষয় আমরা জানতেও পারছি না।